হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আজকে সন্ধ্যার সময় অনেক বড় একটা মানে হাত থেকে পরে এটা ভেঙে গিয়েছে, তো অনেক বড় ক্ষতি হয়ে গেল আমার। এটা ভেবেছিলাম আরও টাকা জমাবো, কিন্তু হাত থেকে পরে ভেঙে গিয়েছে। তো কিছু করার নেই, পুজোতে হয়ে যাবে। ভেবেছিলাম পুজোর পরে ভাঙবো, কারণ পুজোতে মানে ভাঙতে গেলেই টাকা সব খরচ হয়ে যাবে। তো ভেবেছিলাম এই টাকাগুলো জমিয়ে একটা কিছু করব। তো তার জন্যই টাকাগুলো জমানো। আর আমাদের টাকা তো এমনি জমানো হয় না। তো এই মাটির ব্যাংকটা কিনে নিয়ে এসেছিলাম টাকা জমানোর জন্য। তো এই দেখতে পাচ্ছ অনেক টাকাই জমে গিয়েছে, কারণ আমি যদি ব্যাংকে রাখতাম না তাহলে এই টাকাগুলোও জমতো না, খরচ হয়ে যেত। হাতে কিন্তু একদম টাকা রাখাই যায় না, তাই এখানে রেখেছি বলে তাও এত টাকা হয়েছে, না হলে কিন্তু হতো না। এদিকে পাপা সোনা প্রথমে কান্না করছিল, রাগ করছিল যে ওর ব্যাংকটা ভেঙে নিয়েছি, কিন্তু তারপর বাবাই সোনা মানে টাকা দেখে খুব খুশি হয়েছে। এদিকে বাবা সোনা টাকা আমাকে 10 টাকার নোটগুলো আমাকে এদিকে টিক করে দিচ্ছিল, আমি এদিকে গুনছি। আর এদিকে 20 টাকার নোটগুলো বাবাই সোনা সব মানে বেছে বেছে সাইড করছে। তো বেশি হবে না, কারণ এখানে বড় নোট কমই রয়েছে, যেমন 10 টাকা 20 টাকা ওগুলোই বেশি রাখা হয়েছে, তার জন্য বেশি টাকা হবে না। তো দেখা যাক মানে গুনে কত টাকা হয়। তারপর পুজোর শপিং কিন্তু হয়ে গেছে, কিন্তু তারপরও পুজোতে ঘোরা এই টাকা একদম হয়েই যাবে। আর পুজোতে তো আমি যাব না, পাপাই সোনাই শুধু যাবে। তো আমি গেলে না হয় তো অনেক কিছু দেখতাম, কিনে নিতাম, কিন্তু আমি যেহেতু যাব না তার জন্য বেশি টাকাও খরচা হবে না। পাপাই সোনাকে কিছু একটা খেলনা কিনে দিলেই হবে। তো ওর বাবার সাথে যাবে, আমি তো এবার পুজোতে যাব না। আর এই যে এখানে অনেক পুরোনো দিনের টাকাও আছে, তো সেগুলো কিন্তু একদম মানে খরচা করছি না, এগুলো রেখেই দিয়েছি। অনেক আগের টাকা আছে এখানে, যেমন 5 পয়সা, যেগুলো মানে আমি কখনো দেখিনি সেই টাকাগুলো রয়েছে। তো এই যে সবগুলো টাকা এখানে মোট 6530 টাকা হয়েছে। তো পুজোটা ভালোভাবেই কেটে যাবে।